ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে চল্লিশ দিন ছিল গো। আমার মালিক মাছের পেটের ভিতরে এমন ভাবে ব্যথা শুরু করছে, এমন ভাবে ব্যথা শুরু করছে, মাছ সাগরের ভিতরে ব্যথার কারণে উগলাইতে উগলাইতে সাগরের পারে আইসা উগলাইয়া ইউনুস নবীরে ছেড়ে দিছে। আর ইউনুস নবী চল্লিশ দিন মাছের পেটের ভিতরে থাকার কারণে, ওখানে আলো নাই, বাতাস না থাকার কারণে শরীরটা ক্লান্ত। আল্লাহ বলেন, ইউনুস নবীর জন্য আমি যেখানে মাছে ওনারে ফালাইয়া দিছে সেই জায়গায় দুইটা খেজুর গাছের ব্যবস্থা আল্লাহ করছে, লতা পাতার ব্যবস্থা করছে, রৌদ্র যেন না লাগে। খেজুরগুলা পেকে গেল, ওখান থেকে উনি ওইটা খাবে এমন শক্তি নাই, বসতে পারে না, দাঁড়াইতে পারে না, শুয়ে আছে। উপর থেকে পাকা পাকা খেজুর ওনার সামনে পড়ে, উনি খায়। নদীতে পানি, সাগরের পানি লবণাক্ত, আল্লাহ সেই পানিটা মিষ্টি পানি করে দিল। ইউনুস নবী পানি পান করে, খেজুর খায়। আস্তে আস্তে ইউনুস নবী সুস্থ হওয়ার দিক দিয়ে আসে, আল্লাহ ওনারে পরিপূর্ণ সুস্থ করে দিলেন। আমার যুবক ভাইয়েরা, কঠিন থেকে কঠিন থেকে কঠিন থেকে একটা মুসিবত মাছের পেটের ভিতর থেকে বাঁচা যায়? কথা হয় না। কিন্তু আল্লাহ যদি চায় তাহলে সম্ভব আছে না নাই? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার মালিক কঠিন মুসিবত থেকে উদ্ধার করছে গো। কঠিন মুসিবত থেকে ইউনুস নবীর আল্লাহ উদ্ধার করছে। কেন? শরণাপন্ন হয়েছে কার? আরো জোরে। আমরাও যদি মুসিবতে পড়ি, বলুন কার কাছে চাইবেন? কোন পীরের কাছে চাওয়া যাইব? কোন মাজারওয়ালার কাছে চাওয়া যাইব? কোন ফকিরের কাছে চাওয়া যাইব? না, চাইতে হবে একমাত্র মালিকের কাছে। আপনি যদি পীরের কাছে চান, রাতের দুইটার সময় আপনার পেটে ব্যথা, আপনি যদি বলেন বাবা তোমার দরবারে কেউ ফিরে না খালিয়াতে, ইমান থাকব? হ্যাঁ, রাতের দুইটার সময় বাবা তোমার দরবারে কেউ ফিরে না খালিয়াতে, এমন স্লোগান দিলেন, অথচ বাবায় নাক ডাইকা ঘুমায়, ঠিক নেই? আপনি মুসিবতে বাবায় ঘুমে, তাহলে বাবায় আপনার উপহার করবো কেমনে? মাজারওয়ালার কাছে চাইলেন, মাজারের কবরের মধ্যে আল্লাহ ইচ্ছা মতে বাড়াম দিতাছে, আপনি ডাকতেছেন মাজারওয়ালারে, মাজারওয়ালায় আছে জাহান্নামের আগুনে। বাস্তব না বাস্তব? এই জন্য শরণাপন্ন হতে হবে আল্লাহ। আল্লাহ কয়, বান্দারে, চব্বিশটা ঘন্টার একটা সেকেন্ড আমি ঘুমাই না, ঘুমাই না, ঘুমাই না। আল্লাহর ঘুম নাই, আল্লাহর তন্দ্রা নাই। আমার মালিকের ঘুম নাই গো, মালিকের তন্দ্রা নাই, মালিকের তন্দ্রা নাই। আল্লাহর কি ঘুম আছে? তন্দ্রা আছে? খাওয়ন আছে? না। আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম আমার ঘুম নাই, আমার তন্দ্রা নাই, ঘুমাই না বান্দা। চব্বিশটা ঘন্টার একটা সেকেন্ড আমি আল্লাহর ঘুম নাই। কখন আমার বান্দার ডাক দিব? রাতের গভীর রজনীতে। তোর মা ঘুমায় আছে, বাবা ঘুমায় আছে, আত্মীয় স্বজন ঘুমায় আছে, কিন্তু পেটের ব্যথায় যখন ধরছে, আর বান্দা যদি ডাক দিয়া বলে মালিক আমার পেটে ব্যথা ধরছে গো, আমার মালিক যদি তখন ঘুমায়, বন্দার পেটের ব্যথাকে ভালো করে দিবে। তাই আল্লাহ বলেন আমি ঘুমাই না, শুধু বান্দা তোর ডাকের জবাব দেওয়ার জন্য। তাই আমরা মুসিবতে পড়লে মালিকের শরণাপন্ন হব। আল্লাহ বলেন যদি বান্দা আমার ডাক দেয়, আমি বান্দার ডাকে সাড়া দেই। কিন্তু আফসোসের ব্যাপার হলো, বহু মানুষ বিপদে পড়লে আল্লাহরে ডাকার আগে মারে ডাক দেয়, বাবারে ডাক দেয়। ঠিক নেই? আমার যুবক ভাইয়েরা, আল্লাহ কিন্তু শেষে একটা কথা বলছে, ওয়াকাযালিকা নুজিল মুমিনিন। এই আয়াতের ব্যাখ্যা হলো ওয়াকাযালিকা নুজিল মুমিনিন। আল্লাহ কয় শুধু ইউনুস নয়, কিয়ামত পর্যন্ত যত মুমিন মুমিনাত আছে, যত মানুষ আছে, তারাও যদি মুসিবতে পড়ে রে, আমি আল্লাহর শরণাপন্ন হয়, ওয়াদা দিলাম ইউনুসের মতো আমিও তাদেরকে উদ্ধার করব।